কি আর দুঃখের কথা কই, কালকে তো বউটা গেল গা। আজকে সকালে বাস চালাবার গেছি, 5 মিনিট এই লুঙ্গির মধ্যে আগুন ধরছে। এই ভয়ের ঠেলায় যে সাদ্দাম করে ডিগির মধ্যে দিছি ঝাঁপ, ঝাঁপ দিয়ে 5 মিনিট উঠে দিয়ে গোয়ার মধ্যে কাটা বিন্দিছে। সেই দুঃখ বিষের ঠেলায় আজকে হাত পারও পাইতেছি না। বর্তমান যে ঠান্ডা পড়ছে -100 ডিগ্রি, যেদিন বিছনার মধ্যে হুই এমবি যে কাই তুই একবার স্যাং স্যাং ঝাপ্পাত পেরে উঠি, অম্বি কাত হই অম্বি স্যাং স্যাং ঝাপ্পা পেরে উঠি। বউ তো গেছে গা। আজকে রাইতে গার্লফ্রেন্ডে ফোন করছিলাম, গার্লফ্রেন্ড ফোনও তুলে না, শেষমেশ ব্লক করে দিছে। দেই পাশের বাড়ি একটা উমরে ঘটক আছে, যাইয়া কই আর একটা বিয়ে করন লাগবো না, যাই।
তো দেখে আইলাম কিছু কিছু আলু মার গেছে। আবার আজকে যাই, যাইয়ে মাক কমু যে আলুগুলো কাটবার নিগে, যাই খুব সাথে রাখবো। আবার যাই, তাড়াতাড়ি যাই। এ না না, থামো থামো থামো।
কেরা রে নাতিন নাকি? নাতিনের মতন দেয়া গেছে। তা নাতিন কি কও?
কে আমাকে দেখে কি তোমার নাতিন নাতিন মনে হয় না? আমি তোমার নাতিনই কইতেছি। তা তোমার ইয়ে বই কি খবর? তা নানি নানি কি বাবাই বাইত গেছে কেন আছে ভাই?
শালার কথাবার্তা দেখছ? তোমার নানি যদি বাইর থাকলো নি আমি কিন্তু বেড়াইতাম, বাইর যে হুইয়ে বইয়ে থাকতাম। এই ঠান্ডার মধ্যে যেন আমার কত কষ্ট হয়। এই জন্যে হিন্দে যাইতেছি, পাশের বাড়ি একটা ঘটক আছে, নাম হইছে মাতলু ঘটক, ওয়ারই বাইত গেতাছি, আর একটা বিয়ে করমু তো তাই আর বাইত গেতাছি। ঠান্ডা দিন ভাই কও না, রাইতে যে সব এলকাই খুই এমবুরে যাই করি স্যাং স্যাঙ্গা, এমবুরে যাই করি স্যাং স্যাঙ্গা। এই জন্যে সিদ্ধান্ত নিছি আরেকটা বিয়ে করমু। তোমার নানি তো আবো না, তাই ঘটকের বাইত গেতাছি।
কেন আমি দেখতে পার তোমার ঘটক বাজ জানা গে, তারপরে মাতলু ঘটক অতি টিয়া নেবো বেশি, তোমার চিন্তা করা লাগবো না, তোমার বিয়েটা আমি দিয়ে দিমু কম টিয়াতে। তাও
হ্যাঁ নাতিন, তুমি মেয়ের খোঁজ কোনো বাবা, তোমার কাছে ফির মেয়ের খোঁজ আছে নাকি? তা বিয়ে করতি কত টাকা খরচা লাগবো?
তুমি এটা কি করলেন না না, আমার কাছে মেয়ে ঘুষ না থাকে তোমার কয়টা মেয়ে লাগবো? কয়টা কওসিন, আমি সব মেয়ে আনবো, মেয়ে লাইন লাগাই দিমু। তুমি কও, সেই গ্রামে আছে না চান্দাই গুটি, ওইখানে কাদা বয়সী একটা মেয়ে আছে, তা ওই মেয়েটার সাথে তোমার আলাপটা করমু। আগে চলো বইসে নেই, চলো আগে এক জায়গায় বহি, বই দিকে তোমার সে আসছে, তোমার তো কথা কমু। তাহলে না না, তোমার কি মেয়ে পছন্দ? লম্বা না উইসে, খাটা না বাইকে, বয়স কম বয়সী না বেশি বয়সী?
তুমি ওই সব বাদ দাও, একটা এমন মেয়ে এনে দাও জানি আমার ঠান্ডার মধ্যে জানি একসাথে ঘুমাইতে পারি, আর ভাত আন দিবে জানি আমার লুঙ্গির মধ্যে আগুন ধরে না। কালকে আজকে সকালে ভাত আন দিবে গেছিলাম, লুঙ্গির মধ্যে ধরছে আগুন জানো। তারপরে সাদ্দাম করে ডিগির মধ্যে দিছি ঝাঁপ। তারপর একটা মেয়ে এনে দাও জানি ভাত আনতে দেয়, আমার ঠান্ডার মধ্যে সাহায্য জানি করে।
তোমার ওই টেনশন করা লাগবো না, মেয়ে তো আমার কাছে অনেক আছে, কিন্তু ওই যে কিছু মাল লাগবো, মাল মেয়ে লাইন লাগাই দিমু।
মাল মাল ফর কি নাতিন? মাল মানে তো বুঝলাম না।
আরে না না বুঝো নাই, মাল মানে কি? আর টিহা টিহা পয়সা।
ও টেহা বুঝছি। তা নাতিন কত টেহা লাগবো?
এ না না বেশি নে, হাজার দশেক টাকা দিলেই হবো। আর গুলো কথা তুমি কওই নে, কেউ 20,000, কেউ 50,000, কেউ আধা বিঘে জমি না দিলে খেলা বিয়েই ববই নে।
তা কোন মেয়েটা 10,000 টেহা নিব?
এই চান্দে গুটি মেয়েটা।
তাই ফাইনাল হইলো। তা কোন দিন মেয়ে দেখতে যাবা আমার খবরটা দিও, আমি তাতে বাইর যাই, বাইর যাবার ভাত রান্না রাখবো, কোন দে তো আই আইলো।
তা না না এলা কিছু দিয়ে গেলেন নি, হাজার পাঁচেক টাকা দিলেই ভালো হইতো।
আমার কাছে বর্তমান ক্যাশ কিছু টেহা নাই কে, তো ফোন পে কিছু টেহা আছে, তোমার ফোন পে নম্বরটা দাও, তোমার ফোন পে পাঠাই দিতেছি।
ঠিক আছে, মোবাইলটা বিয়ে করেন তাহলে। তা কত টাকা দিবে?
এই দেখি ফোন পে যত টেহা আছে দেইরো, এই বেশি নাই 5,000 দুই টিয়া আছে, তা ফোন পে দাও পাঠাই দিতেছি তোমার।
এই যে নাও, স্ক্রিন নাও।
এই যে 5,000 টিয়া পাঠাই দিলাম, দুইটি আমার ফোন পে থাক।
ঠিক আছে তাহলে।
তাহলে এটাই কথা হইলো, কোন দিন যাবা আমার খবর দিও, আমি বাইর যাই।
হ্যাঁ ঠিক আছে।
তার বাকি পয়সা বিয়ের পরেই দেরো।
না না কালকে দিন রাখবো।
না না বিয়ের পরেই দেরো, আমি এলা বাইর যাই, বাইর যাবার বাচ্চা রান্না রাখবো।
ঠিক আছে তাহলে। যাই ওই বউয়ের কাছে তো টিয়া নিলাম 5,000। না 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 ভালো আছে, টিয়া 5,000 তো দিল। এখন মেয়েটা কোন ঘুষ পাই যাই, ওই পাশে গিয়ে আমি দুইটা তো আমার হাতে লাইন মারে, ওদের তুল পড়াটা তুল বিয়েটা দিয়ে হাই, তাও 5,000 টাকা পামু। না কালকে খোঁজ টোজ করে দেখমুনি, আজকে তো আইতে হইছে, বাদ যাই গে।